আজকে দুজনেই বেরিয়ে পড়লাম দুটো দিকে। এখানে না আসলে জানা হতো না যে প্রকৃতি এত সুন্দর, এত অপরূপ দৃশ্য।
যে কোথায় যাবে বললাম, বলছি যে এই ব্রিজটার কথাই বললাম। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর সকালবেলায় দেখো আমি রেডি হয়ে নিয়েছি, যাব একটু দত্তপুলিয়ায়, একটু দরকার রয়েছে, তা রেডি হয়ে নিলাম। আর ছেলেকে বললাম এক কাপ চা করে দিতে আমাকে, তা ও একটু চা করেছে, তা চা খেয়ে বেরিয়ে পড়বো। এই যে আমাকে চা করে দিল এক কাপ। এবার তুই খাবি না? ও আছে তো চা, দাদু আসলে দাদুকেও দিস। আর এই যে টোস্ট বিস্কুট এনেছি, এটা দিয়েই খাবো, কারণ একদম খালি মুখে বাড়ি থেকে বেরোনোটা ঠিক নয়, এই কারণেই বললাম ছেলেকে, নইলে তো আমি কাজকর্ম সব কিছু সেরে আমি নিজেই চা করে নেই। তো চলো খেয়ে নিই, অনেকটা লেট হবে, এর জন্য একটু চা খেয়ে যাব, কেননা খালি মুখে গেলে তারপরে সারা রাস্তা না খেয়ে খারাপ লাগবে। ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করছি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। কোথায় যাচ্ছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। চলে এসেছি, আর একটু ভুল হয়ে গিয়েছিল, মানে বুঝতে পারছিলাম না যে নেমেছি বাস থেকে কোন দিকে যাব, তাই একটা কাকু কাছে শুনলাম, মানে পরিচিত, ওনার সাথে দেখা হয়ে বলছে যে সামনে, মানে আমি অপোজিট দিকে আবার চলে যাচ্ছিলাম। তো চলো আমার কাজটা সেরে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। দোকানে এসেছি, দোকানটা এখনও খোলেনি, দাঁড়িয়ে থাকতে হবে, দেখা যাক কখন খোলে। মানে সকাল বেলায় 8টার দিকে খুলে যায়, কিন্তু এখনও খোলেনি, 8টার বেশি বেজে গেছে, 9টা বাজে এখন। উপরে দেখো, এই দেখো কত বড় গাড়ি আসছে, মানে হাঁটার বা দাঁড়ানোর কোনো জায়গা নেই এখানে। তো চলো, যে কাজে এসেছিলাম সেটা হয়ে গেছে, এই যে আমার হাতে জিনিস রয়েছে। তো চলো এখন দেখি বাস পেলে বাসে উঠে চলে যাব। দত্তপুলিয়া থেকে বাড়ি চলে এসেছি, আর এসে ড্রেসটা চেঞ্জ করে এই যে ডিম আমলেট করে নিলাম। আর ছেলেরা রুটি বানিয়ে নিয়েছিল আগে, ও খেয়ে নিয়েছে। আমি এসেছি তখন দেখছি ও খাচ্ছে, আর এখন এই যে আমি ডিম আমলেট করে নিলাম, আমি এখন খাবো। তো চলো খেয়ে নিই। আর ওকে আমি এখন একটু বাজারে পাঠালাম একটু মাংস আনার জন্য, তো নিয়ে আসুক, তারপরে হচ্ছে রান্নাটা শুরু করবো। কেননা সকালের খাওয়া দাওয়া তো হয়েই যাবে, যে রুটি করেছে, আর দুপুরের জন্য রান্না করব। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর চলে আসলাম সবজি কাটতে। কালকের একটু মাছের মুড়ো রয়েছে, তাই দিয়ে লাউ ঘন্ট করবো। এই যে লাউ কাটতে বসে পড়েছি। আর এখানে কিছু বেগুন কেটে নিলাম চাক চাক করে, বেগুন ভাজা করব। আর মাংস তো করবো, মাংস নিয়ে এসেছে ছেলে, মাংসটা ধুয়ে পরিষ্কার করব, তারপরে রান্নাটা শুরু করব। তো চলো আমি সবজিগুলো আগে কেটে গুছিয়ে নিই। আর মশলাও তো করতে হবে সব কিছু, পেঁয়াজ কাটতে হবে, রসুন কাটতে হবে, আর কিছু পাকা লঙ্কা রয়েছে, সে পাকা লঙ্কা দিয়ে মাংসটা রান্না করব। শুকনো লঙ্কা দেবো না, কেননা শুকনো লঙ্কা হচ্ছে প্রচণ্ড পরিমাণে গলা বুক জ্বলে আর খুব অসুবিধা হয়। তাই কাঁচা পাকা লঙ্কা দিয়ে করলে না অতটা অসুবিধা হয় না। কালার তো সেই একই আসে, লাল কালারই হয়। তা চলো আমি ঝটপট করে সবজিগুলো সব কেটে নিই, তারপরে রান্নাটা স্টার্ট করি। সবজি কাটা, মাংস ধোয়া, মশলা বাটা, বোনের সাথে ফোনের গল্প, চারটে কাজ একসাথে করে নিলাম। সব কাজ সেরে এখন বসিয়ে দিয়েছি ভাত। ভাতটা ওদিকে ফুটছে, আর আলু ভাজা করে নিচ্ছি মাংসের জন্য। তো চলো মাংসটা রান্না করি, তোমরা আমার সাথে থাকো। আর বিকালবেলা আজকে একটা নিমন্ত্রণ বাড়ি যাওয়ার আছে। আজকে যেহেতু লোকনাথ পুজো, আমাদের এখানে একটা না লোকনাথ মন্দির রয়েছে, ভীষণ সুন্দর। আমরা যেহেতু পুজো করতে পারবো না, এর জন্য মন্দিরে আর যাব না। আর আমাদের এখানকার পাড়ায় একটা দাদা পুজো করছে, সেই বাড়িতে যাব। সেটা তো এমনি নিমন্ত্রণ করেছে প্রসাদ খাওয়ার, পুজো দেখার, কিন্তু পুজো যেহেতু করবো না এর জন্য মন্দিরে আর যাচ্ছি না। তার সাথে থাকো, রাত পর্যন্ত তোমাদের সাথে আছি। লোকনাথ পুজো আমি আগে কখনো করিনি, আর কোনোদিনও না সেভাবে আমি দাঁড়িয়ে থেকে বা কীভাবে পুজো করে সেসব কিছুই দেখিনি। আর যে দাদাদের বাড়ি আজকে যাব, ওই দাদাদের বাড়িও আগে কোনোদিনও যাইনি। তা আমি দেখবো আর আমার সাথে সাথে তোমাদেরও দেখাবো, আমার সাথে দেখতে থাকো। আলু ভাজা হয়ে গেছে, আলুটা নামিয়ে নেবো এখন। আর এদিকে তো এই যে মাংস ধুয়ে নিয়ে এসেছি, এটা এখন মশলা দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে নেব। বেশি আনিনি, একবেলা খাবো যেহেতু, এর জন্য 100 টাকায় যতটা হয় সেরকম নিয়ে এসেছি। হ্যাঁ, ছেলেকে দিয়ে পাঠিয়েছিলাম। কতটুকু হয়েছে রে বাবা? 500 হয়েছে? 500-র বেশি হয়েছে, মানে 600 700 এরকম হবে। তো যাই হোক, হয়ে যাবে আমাদের। আর এখানে তো মশলা পেস্ট করে নিয়েছি, মশলাটা দিয়ে এখন সুন্দর করে ম্যারিনেট করব। তো দেখতে থাকো। তোমরা কি দেখতে পাচ্ছ? ফ্ল্যাশটা না একটু ঘোলা ঘোলা লাগছে, আমি বুঝতে পারছি না। তোমরা কি পরিষ্কার দেখতে পাচ্ছ কিনা একটু কমেন্ট করে জানিও তো। ভীষণই প্রবলেম হচ্ছে আর বিরক্ত লাগছে। তোমাদের যদি পরিষ্কারভাবে কিছু না দেখাতে পারি না, আমার ভালো লাগে না। এই যে চিকেনটা রান্না করছি, এখানে তো কষাতে দিয়ে দিয়েছি, বেশ সুন্দরভাবে কষানো হচ্ছে। একটু ভালো করে কষিয়ে নেব, তারপরে আলু দেবো এর মধ্যে।
রান্না কমপ্লিট করে নিলাম। আর এই যে মাংসটা রান্না করেছি, দেখো কেমন হয়েছে। আমার তো দেখে পুরো একদম লোভ লেগে যাচ্ছে, এত সুন্দর কালার এসেছে। গরমের দিনে ধনেপাতা দিয়ে মাংস রান্না করা কেমন লাগবে খেয়ে তোমাদের জানাবো। এ হচ্ছে মাংসের ঝোল। আর এখানে করে নিয়েছি কাতলা মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। কালকে দুটো মাছের মাথা রেখে দিয়েছিলাম, তাই দিয়ে লাউ ঘন্ট করলাম। আর এখানে করে নিয়েছি বেগুন ভাজা। এই হচ্ছে আজকে রান্নাবাড়ি, আজকে দুপুরের মেনু। তো চলো এখন একটু বাসন টাসন ধোবো, ধুয়ে ওভেনটা মুছবো, মুছে স্নান করবো। চলো পরে আসছি আবার। সন্ধ্যার সময় চলে আসলাম আবার, এই যে রেডি হয়ে নিয়েছি, যাবো ওই পুজো বাড়িতে। তো চলো, কোনো সঙ্গী পাচ্ছি না, সবাই চলে গেছে আগে, আমি পিছনে পড়ে গিয়েছি। তো চলো বেরিয়ে পড়ি। আর আমার ভাইজি আমার ছেলেকে এখন বই পড়াবে, ও দেখো কি করছে। এই যে ও দাদাকে এখন বই পড়াবে, খাতা টাতা সব কিছু ওখানে দেখো নিয়ে রেডি করছে, হাতে পেন নিয়ে ওকে শাসন করছে। এই যে আমার ছেলে রানাঘাটে গিয়েছিল, ওখান থেকে আসলো। তো চলো বেরিয়ে পড়ি, তারপরে আবার কথা হবে তোমাদের সাথে।
চলে এসেছি দাদাদের বাড়িতে, আর এসে এই যে ঠাকুরের মন্দিরে একটু নমস্কার করে নিলাম। কি ভালো লাগছে লোকনাথ বাবাকে দেখতে, খুব সুন্দর করে মালা দিয়ে সাজিয়েছে। আর পুজো তো হয়েছে দুপুরবেলা, আমি তোমাদের পুজোটা আর দেখাতে পারলাম না, কারণ আমি এসেছি সন্ধ্যার সময়। তাই আমাকে প্রসাদ দিয়ে দিল, আমি একটু প্রসাদ নিলাম। আর এই যে দাদা দাঁড়িয়ে রয়েছে, এই দাদাদেরই বাড়ি এটা। ওটা দাদার বাবা কিনা আমি সঠিক জানি না। আর আমার পাশেই দেখো রয়েছে ছোট্ট একটা সুন্দর বাচ্চা মেয়ে, এত সুন্দর লাগছে মেয়েটাকে দেখতে, তাই আমি একটু ভিডিও করলাম। আর কপালে একটা মানে সোনার টিকলি দিয়েছে, মানে মা লক্ষ্মীর মতন লাগছে একদম দেখতে। তা ফল প্রসাদ খেয়ে আবার চলে আসলাম এখানে খিচুড়ি প্রসাদ দিচ্ছে, সেখানে বসলাম খিচুড়ি প্রসাদ খেতে। আমি একাই বসেছি, আর আমাদের ওখান থেকে অনেকেই এসেছে, তাদের জন্য আমি সিট রেখেছিলাম, কিন্তু ওরা পিছনে গিয়ে বসেছে। তাই ওদের চলো তোমাদের একটু দেখিয়ে দিই পেছন দিকটায়।
এই যে পুজো বাড়ি থেকে বাড়ি চলে আসলাম, আর কিছু দরকারি জিনিস আনতে হতো সেগুলো নিয়ে আসলাম। এই যে সকালবেলা চা খাওয়ার জন্য বিস্কুট নিয়ে আসলাম আর দুধের প্যাকেট নিয়ে আসলাম। আর আমার ভাইজি যেহেতু আমাদের ঘরে রয়েছে, তা ওর জন্য একটু খাবার নিয়ে এসেছি। তো চলো এগুলো রাখি। হেঁটে হেঁটে এসেছি, হাঁপিয়ে গেছি। এটা চা করবো শোনা সকালবেলা।
না দেবো না, এটা আমি বাটিতে করে সেটা খাই।
এই যে খাবার এনেছি তোমার জন্য। হ্যাঁ, এর মধ্যে খাবার রয়েছে তোমার আর দাদার খাবার।
সেটা মানে দুধ।
তুমি দুধটা খাবে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেবো।
এটা একটু খেয়ে নাও, তারপরে দুধ খেও।
ঝাল এটা।
এটা ঝাল। ও হো,
তুমি জানো এটার ভিতরে কি কি বলো তো? বলো কি?
ও বুঝে গেছে এর মধ্যে চটপটি আছে। দাঁড়াও তোমাদের দেখাই চটপটিটা। অনেকটা দিয়েছে। ওই হেঁটে আসছি, ওই মোড়ের মাথায় দেখি কি এগুলো বানাচ্ছে চটপটি। ওখানে প্রতিদিন থাকে তাই না?
কালকে এনার কাছ থেকে খেয়েছিলাম ওই রাত্রে, ইনি যাচ্ছিল ওদিক দিয়ে।
ভেবেছিলাম যে
তাই?
তাই?
আচ্ছা, ও সবকিছু আগে থেকে জানে। ঠিক আছে শোনা, তোমাকে আমি দুধ পাউডারই দিচ্ছি।
দিচ্ছি দিচ্ছি, তুমি বসো উপরে।
দেখো ব্যস্ত কত। কারণ ভাইজি যেটা খাবে সেটা তো ওকে দিতে হবে, কারণ ও ঝাল জিনিস খেতে পারবে না, এটা তো সত্যি কথাই। এই দেখো, তো চলো ছেলেকে একটা দেই, আর ও যদি না খায় তাহলে আমাকেই খেয়ে নিতে হবে, নাহলে তো নরম হয়ে গেলে ভালোও লাগবে না।
দেখো বাটি আনতে যাচ্ছ? অনেকটা দিয়েছে।
হ্যাঁ অনেকটা করে দিয়েছে। আজকে তো সব ওই পুজো বাড়ি যাচ্ছে, এর জন্য হয়তো কাস্টমার কম আছে।
হুম।
তো চলো খেয়ে নি।
বাটি আন গিয়ে গিয়ে জলদি বা।
চটপটি তো আমি খেয়ে নিলাম, কেননা নইলে নষ্ট হয়ে যাবে। আর আমার ভাইজি এখানে বসে দুধ পাউডার খাচ্ছে, দেখো মুখের অবস্থা, একদম মনে হচ্ছে যেন কৃষ্ণ ঠাকুর ননি খেয়েছে, মাখন চুরি করে খেয়েছে, এর জন্য মুখ পুরো মেখে রয়েছে। এটা তো সত্যিই আমাদের কৃষ্ণ ঠাকুর, আমাদের ছোট্ট পুচকে কৃষ্ণ ঠাকুর। এই দেখো দুধ পাউডার খাচ্ছে বাটিতে করে।
আমি খরগোশ,
এই
খরগোশ জামা পরে আসি, শুধু জামা পরে।
না না, তুমি আমাদের কৃষ্ণ ঠাকুর,
দেখো
তুমি আমাদের ননি চোরা।
দেখো ননি,
হ্যাঁ, ওকে চামচে করে দিয়েছিলাম, মানে চামচ দিয়ে খাওয়ার জন্য, চামচ দিয়ে খেতে পারছে না, বলছে আমি হাত দিয়ে খাবো, তারপরে যে আঙুল দিয়ে আঙুল দিয়ে খাচ্ছে। তা চলো ভিডিওটা আজকে এখানেই রাখছি, তোমরা ভালো থেকো।
মনে হয় তুমিও ননি।
আমিও ননি, তাই শোনা। আজকের ভিডিওটা এ পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।
দাদা মোবাইলের ভেতর এগুলো ঢুকে দাও।
চলো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো।
দেখো দাঁড়াও দাঁড়াও, দেখো দাদা কি করছে।
হ্যাঁ, দাদা একটা ভিডিও তুলেছে রানাঘাটে গিয়ে, একদম পুরনো ঐতিহাসিক একটা,
না, মোবাইল ঢুকে গেছে।
মোবাইলের ভিতরে ঢুকে গিয়েছে। দাদা একটা ভিডিও তুলে এসেছে রানাঘাটে গিয়ে, সেই ভিডিওটাই ও এখন এডিট করছে। চলো তোমাদেরও একটু দেখিয়ে দিই ভিডিওটা, তারপরে ভিডিওটা শেষ করে দেবো।
এগুলো থামো।
রানাঘাট শহরে আমরা দেখে এসেছি বড় বড় ফ্ল্যাট বাড়ি আর বড় বড় শপিং মল। এখানে আমার ছেলে না আসলে জানা হতো না যে এখনও রানাঘাটের বুকে এরকম পৌরাণিক বাড়ি, পৌরাণিক মন্দির রয়েছে। এটা রানাঘাটের থেকে একটু সাইডে, ঠিক জায়গাটার নাম বলতে পারেনি আমার ছেলে, এমনকি আমারও জানা নেই। তাই এখানে এসে দেখছে অনেক পুরনো একটা ভগ্ন বাড়ি পড়ে রয়েছে, যেখানে কোনো মানুষজন থাকে না। তার পাশেই রয়েছে একটা শিব মন্দির। শিব মন্দিরেও কোনো পুজো দেওয়া হয় না, শিবলিঙ্গ রয়েছে। আগামীকাল শিব পুজো, তোমাদের আগে থেকেই দেখিয়ে দিলাম শিব মন্দিরটা। আর তোমাদের যদি কারো জানা থাকে এই বাড়িটা সম্বন্ধে বা এই জায়গাটা সম্বন্ধে, তাহলে অবশ্যই আমাদের একটু কমেন্ট করে জানিও। কেননা রানাঘাটের আশেপাশে অনেক মানুষই রয়েছে, তারা জানো এই জায়গাটা সম্বন্ধে। দেওয়ালটা খুব সুন্দর খোদাই করে ডিজাইন করা, তাই আমার ছেলে একটু দেখছে। আমার ছেলের থেকে অনেকটা হাইট একটা দরজা রয়েছে, ও সেই দরজাটার সামনে গিয়ে দাঁড়িয়ে দেখছে, ওকে একদম ছোট্ট পিঁপড়ের মতন দেখা যাচ্ছে। এই যে হচ্ছে শিবলিঙ্গটা, যেখানে কোনো পুজো দেওয়া হয় না বা কিছুই করা হয় না। যাই হোক, তোমাদের দেখিয়ে দিলাম, তোমাদের জানা থাকলে কমেন্ট করো, আর কেমন লাগলো ভিডিওটা লাইক করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো।